আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla YouTube চ্যানেলে। I wanted to দিয়ে পাঁচশোটি ইংরেজি ও বাংলা বাক্য, যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, পর্ব ছয়। চলুন শুরু করা যাক। I wanted to climb, আমি চড়তে চেয়েছিলাম। I wanted to dig, আমি খনন করতে চেয়েছিলাম। I wanted to hop, আমি কুদতে চেয়েছিলাম। I wanted to lift, আমি তুলতে চেয়েছিলাম। I wanted to push, আমি ঠেলতে চেয়েছিলাম। I wanted to pull, আমি টানতে চেয়েছিলাম। I wanted to catch, আমি ধরতে চেয়েছিলাম। I wanted to throw, আমি ছুঁড়ে ফেলতে চেয়েছিলাম। I wanted to kick, আমি লাথি মারতে চেয়েছিলাম। I wanted to hug, আমি আলিঙ্গন করতে চেয়েছিলাম। I wanted to wash face, আমি মুখ ধুতে চেয়েছিলাম। I wanted to brush hair, আমি চুল বাঁধতে চেয়েছিলাম। I wanted to clap, আমি হাততালি দিতে চেয়েছিলাম। I wanted to knock, আমি ঠেকাতে চেয়েছিলাম। I wanted to open box, আমি বাক্স খুলতে চেয়েছিলাম। I wanted to close bag, আমি ব্যাগ বন্ধ করতে চেয়েছিলাম। I wanted to lift pen, আমি কলম তুলতে চেয়েছিলাম। I wanted to drop ball, আমি বল ফেলার চেয়েছিলাম। I wanted to pick stone, আমি পাথর তুলতে চেয়েছিলাম। I wanted to light lamp, আমি বাতি জ্বালাতে চেয়েছিলাম। I wanted to blow candle, আমি মোমবাতি ফুঁকতে চেয়েছিলাম। I wanted to shake hand, আমি হাত মেলাতে চেয়েছিলাম। I wanted to open door, আমি দরজা খুলতে চেয়েছিলাম। I wanted to close window, আমি জানালা বন্ধ করতে চেয়েছিলাম। I wanted to tie shoe, আমি জুতো বেঁধে চেয়েছিলাম। I wanted to untie rope, আমি দড়ি খুলতে চেয়েছিলাম। I wanted to carry bag, আমি ব্যাগ বহন করতে চেয়েছিলাম। I wanted to drop paper, আমি কাগজ ফেলার চেয়েছিলাম। I wanted to fold cloth, আমি কাপড় ভাঁজ করতে চেয়েছিলাম। I wanted to cut paper, আমি কাগজ কেটে ফেলতে চেয়েছিলাম। I wanted to open bottle, আমি বোতল খুলতে চেয়েছিলাম। I wanted to close lid, আমি ঢাকনা বন্ধ করতে চেয়েছিলাম। I wanted to shake bottle, আমি বোতল নাড়াতে চেয়েছিলাম। I wanted to plant seed, আমি বীজ লাগাতে চেয়েছিলাম। I wanted to water plant, আমি গাছ পানি দিতে চেয়েছিলাম। I wanted to pull flower, আমি ফুল টানতে চেয়েছিলাম। I wanted to tie thread, আমি সুতার গাঁথতে চেয়েছিলাম। I wanted to cut thread, আমি সুতার ছেঁড়া চেয়েছিলাম। I wanted to put book, আমি বই রাখতে চেয়েছিলাম। I wanted to lift box, আমি বাক্স তুলতে চেয়েছিলাম। I wanted to push chair, আমি চেয়ার ঠেলতে চেয়েছিলাম।
I wanted to pull chair. আমি চেয়ার টানতে চেয়েছিলাম। I wanted to hit drum. আমি ঢাক বাজাতে চেয়েছিলাম। I wanted to shake rattle. আমি র্যাটল নাড়াতে চেয়েছিলাম। I wanted to catch ball. আমি বল ধরতে চেয়েছিলাম। I wanted to throw stone. আমি পাথর ছুঁড়ে ফেলতে চেয়েছিলাম। I wanted to jump rope. আমি দড়ি লাফ দিতে চেয়েছিলাম। I wanted to touch tree. আমি গাছ স্পর্শ করতে চেয়েছিলাম। I wanted to open box lid. আমি বাক্সের ঢাকনা খুলতে চেয়েছিলাম। I wanted to close gate. আমি গেট বন্ধ করতে চেয়েছিলাম।